দেখেন খেজুর, মনে হচ্ছে যেন এখনই গাছ থেকে পেড়ে এনেছি। মাশাআল্লাহ, কি সুন্দর। আর এদিকে হচ্ছে অনেকগুলো আমও এনেছে। আমগুলা আমি হচ্ছে ধুয়ে ক্লিন করে রাখতেছি প্রথমে। আর এই যে কলা, কলা এসেছে কিন্তু গিফটের। কলা আমার হাজব্যান্ডের যে পার্টনার ভাই আছে, উনি দিয়েছেন আর কি। আমরা আসলে বাংলা কলা তো রেগুলার খাই। এই যে এটা হচ্ছে আমার মেজো মেয়ে, ও যেহেতু ইন্টার পরীক্ষা দিচ্ছে, অনেক বেশি বৃষ্টিও হচ্ছে। ওর বান্ধবীরা আমার বাসায় এসেছে, একসাথে যাবে আমাদের গাড়িতে করে। আসলে এই বৃষ্টিতে কিন্তু গাড়ি পাওয়াটাও অনেক বেশি টাফ, কষ্ট হয়ে যায়। তাই তার বান্ধবীরা এদিকে চলে এসেছে দুইজন, ওরা দুইজন একসাথে যাবে। একজন বাসায় এসেছে, আরেকজন উঠবে সামনে থেকে। এটা ছিল বৃহস্পতিবার আর কি। যাই হোক, ওদেরকে বিদায় দিয়ে দিলাম। আবার আমার হাজব্যান্ড ওদেরকে দিয়ে এসে এখন ফারিস্তাকে নিয়ে যাবে। ফারিস্তার যেহেতু এক্সাম এখনও একটা বাকি আছে রোববার, তারপর হচ্ছে সেকেন্ড টার্ম এক্সাম তার শেষ হবে। তাকে দিয়ে এসেছে। আর হচ্ছে বিকেলবেলা আমরা একটু হাঁটতে বের হয়েছি, সরি এটাও সকালবেলা। ওকে দিয়ে এসে আবার যাচ্ছি ব্যাংকে, একটা অ্যাকাউন্ট করব। তাও বৃষ্টি গুড়ি গুড়ি, ছাতা নিয়ে যে আমাদের সামনেই। যাই হোক, অ্যাকাউন্টটাও করে এসে গিয়েছি বাসায়। এদিকে আবার আমার হাজব্যান্ড বের হয়েছে, আসার সময় হচ্ছে বিস্কিটও নিয়ে এসেছে। যেহেতু বারবার বের হতে হয়, যে কোনো একটা টাইমে দেখা যায় যে প্রয়োজনীয় জিনিসগুলোও নিয়ে আসে। যাই হোক, এটা হচ্ছে বিস্কিট। রেগুলার যেহেতু বিস্কিট খেতে হয়, বেশ কিছু বিস্কিটও নিয়ে এসেছে হারুন বেকারি থেকে, আমরা যেখান থেকে সবসময় খাই আর কি। এরপরে আবার বিকেলবেলা বের হচ্ছি, একটা টিন সার্টিফিকেট করব, বানাবো। তারপর হচ্ছে চকবাজার, এটা হচ্ছে চট্টগ্রামের চকবাজারে আর কি। ওখানে গিয়েছি আমার হাজব্যান্ডের পরিচিত একজনের কাছে। পাশাপাশি আরও কিছু কাজ সারবো, টুকটাক সবজি কিনবো। আবার আমার হাজব্যান্ড কিন্তু আমার শ্বশুরবাড়িতে গিয়েছিল, ওখান থেকে আসার সময় বেশ কিছু সবজি, দুধ, অনেক কিছু এনেছিল। ওগুলো আসলে আনফর্চুনেটলি ভিডিও করা হয় নাই। এটা আমি অল্প স্বল্প কিছু বাজার সবজি এনেছিলাম সেদিন, পরশু দিন। এরপরে এই যে গতকালকে এটা রান্না করেছিলাম, পেঁপে আর হচ্ছে মাছের ফ্রাই। এটা হচ্ছে নারিকেলি মাছ, সবার খুবই পছন্দ, বুরানি বানিয়েছিলাম। রেসিপি আকারে দিয়েছি আসলে সবগুলা। যাই হোক, এটা হচ্ছে আবার আজকে অনেকগুলো বাজার এনেছে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার থেকে, যে আড়ত আছে আড়ত থেকে আর কি। কার্টুন হিসাবে যেহেতু আমাদের সব কিছু আনা হয়, আম, এই যে খেজুর, খেজুরগুলো দেখতে মনে হচ্ছে এই বুঝি গাছ থেকে ছিঁড়ে এনেছে, এত সুন্দর লাগছিল আসলে, মাশাল্লাহ। এখন যদিও বা খেজুরের অনেক বেশি দাম বাড়িয়ে দিয়েছে, তারপরেও তো খেতে হবে।
দামের কথা কি বলবো, কোনো কিছুই তো আর এখন কম নেই। যাই হোক, এদিকে যে আম এনেছে, তারপর হচ্ছে খেজুর, এই যে জুস এনেছে ফারিস্তার জন্য। এটা Saudi juice, sorry, Afghani juice, এটা সাফা আফগানি। যাই হোক, শ্যাম্পু এনেছে, শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে এখানে আরও বেশ কিছু টুকিটাকি, যে কাজু বাদাম, কিশমিশ, ওগুলোও শেষ হয়ে গিয়েছিল, ওগুলোও এনেছে ফারিস্তার জন্য। সকালের নাস্তা তো সেই হচ্ছে এই যে কর্নফ্লেক্স, এটাই খাই, তার জন্য কর্নফ্লেক্স। তার টিফিনের জন্য হচ্ছে চকলেট বিস্কিট। অনেক কিছু আসলে বাজার করা হয়েছে। প্রতিদিনই তো দেখা যায় সকাল বিকাল সকাল বিকাল বাসায় প্রয়োজনীয় কত কিছু কেনাকাটা হয়, তার তো কোনো আসলে হিসাব থাকে না, এত কিছু ভিডিও করা হয় না। এই যে এদিকে ইউপিএস নষ্ট হয়ে গিয়েছিল, বারবার ঠিক করার পরও নষ্ট হয়ে যাচ্ছে, তাই একটা নতুন নিয়ে এসেছে আজকে একসাথে। যাই হোক, এই ছিল আমাদের আজকের বাজার সাজার সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আমাদের বাজার কেমন হয়েছে, কেমন লেগেছে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এই যে সব কিছু মোটামুটি গুছিয়ে নিব আমি। আমি আবার বাজার সাজার আনার পর পর যদি কোনো ফ্রুটস থাকে সেটা আবার ওয়াশ করে রাখি। এই যে এগুলো হচ্ছে ফারিস্তার, ফারিস্তাকে দিলাম, বললাম যে তোমার জন্য এগুলো এনেছে স্পেশালি ফারিস্তার। ওর বাবা এসে বললো যে এগুলো তোমার জন্য, ওর জুস, ওর বিস্কিট, ওর কর্নফ্লেক্স, বাদাম। যাই হোক, বাদাম আমি দেখা যায় যে অনেক রেসিপিতে ইউজ করি। এই যে খেজুরটা আমি এইভাবে করে বারবার দেখছিলাম, বেশিরভাগ খেজুরই কিন্তু এইভাবে ছিল একদম থোকা সহ। ভীষণ সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে গাছে ধরে আছে এরকম। আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দরও লাগছিল কিন্তু খেজুরগুলো, মাশাআল্লাহ। আর এদিকে যে আমগুলোও ধুয়ে হেল্পিং হ্যান্ডকে বললাম সবগুলো আম ভালো করে ধুয়ে তারপর হচ্ছে একটু শুকাতে দিব বারান্দায়, একটু বাতাসে দিয়ে তারপর হচ্ছে আবার গুছিয়ে রাখবো আর কি। যে কোনো ফ্রুটস এভাবে ধুয়ে রাখ।